মহিলাদের এই ৫টা এমন গুণ বা অভ্যেস যা বাড়িতে দারিদ্রতা ডেকে আনে। চরক সংহিতা বলছে এর মধ্যে একটা অভ্যেস কমিয়ে দেয় স্বামীর আয়ুও। বেশিরভাগ বাঙালি মহিলাদের মধ্যে এই কয়েকটা অভ্যেস থাকে, তারা না জেনে বুঝে এই কাজগুলো করে থাকেন। কিন্তু জানেন কি, এই অভ্যেস বা কাজগুলো করা অত্যন্ত অশুভ। এতে অত্যন্ত রুষ্ট হন মা লক্ষ্মীও। সংসারে বাড়ে না আয় উন্নতি, দুঃখ কষ্ট লেগেই থাকে জীবনে। তাই সংসারে আর্থিক উন্নতি ধরে রাখতে ও নেগেটিভ শক্তি গৃহে প্রবেশ ঘটাতে না চাইলে মহিলারা কখনোই করবেন না এই ৮টা কাজ। জানুন কি বলছে বাস্তু আর জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রের একটা গুরুত্বপূর্ণ শাখা হলো বাস্তুশাস্ত্র বা বাস্তুবিজ্ঞান। সাধারণত আমাদের জীবনযাত্রার প্রতিটা দিক নিয়েই এই বাস্তুশাস্ত্রে আলোচনা করা হয়ে থাকে। কথিত রয়েছে বাস্তু অনুযায়ী আমাদের বাড়ি তৈরি করা থাকলে জীবনে যেমন সুখ সমৃদ্ধি বিরাজ করে, ঠিক তেমনভাবেই বাস্তু দোষ দেখা গেলে সংসারে নানান রকমের অমঙ্গল হয়। জেনে রাখুন, এমন কিছু কাজ রয়েছে যা করা থেকে মহিলাদের বিরত থাকতে বলছে শাস্ত্র। প্রসঙ্গত, প্রতিটি গৃহস্থ বাড়িতে মহিলাদের মা লক্ষ্মীর সঙ্গে তুলনা করা হয়। মনে করা হয় এমন কিছু কাজ রয়েছে যা মহিলারা নিয়মিত করলে ঘরের নেতিবাচকতা লক্ষ্য করা যায়। আসুন জেনে নিই বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন কোন কাজগুলো মহিলাদের একেবারে করা উচিত নয়। ১. সন্ধ্যার সময় ঝাড়ু দেবেন না। অনেকে রয়েছেন যারা সন্ধ্যার সময় ঘরদোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে থাকেন। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাড়ু দিয়ে একমাত্র সকালবেলাতেই ঘর পরিষ্কার করা উচিত, সন্ধ্যেতে নয়। কথিত রয়েছে যে সমস্ত মহিলারা সন্ধ্যের পর ঘর ঝাড়ু দেন তাদের বাড়িতে কখনোই মা লক্ষ্মী প্রবেশ করেন না, বরং সেই পরিবারের ওপরে দেবী অত্যন্ত রুষ্ট হয়ে যান, যার ফলস্বরূপ মারাত্মক খারাপ প্রভাব নেমে আসে সংসারে। ২. ঘরের চৌকাঠে বসে থাকবেন না অথবা দোরগোড়ায় খাওয়া দাওয়া করবেন না। বাড়ির সদর দরজায় কখনো বসে খাওয়া দাওয়া করা উচিত নয়। আবার অনেক সময় দেখা যায় সন্ধ্যার সময় বাড়ির সদর দরজায় মহিলারা পা ছড়িয়ে বসে গল্প গুজব করেন। এই কাজটা করা থেকে অবশ্যই বিরত থাকুন। হিন্দু ধর্মে চৌকাঠের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। একদিকে যেমন প্রতিটি গৃহস্থ বাড়িতে এই সন্ধেবেলায় এই চৌকাঠ পার করে বাড়িতে প্রবেশ করে থাকেন মা লক্ষ্মী, ঠিক তেমন ভাবে এই চৌকাঠেই রাজা হিরণ্যকশিপুকে মেরেছিলেন নরসিংহদেব। তাই কখনোই এই চৌকাঠে পা দেবেন না অথবা এটিকে অপরিষ্কার করে রাখবেন না। ৩. রান্নাঘরে এঁটো বাসন রাখবেন না। আজকালকার দিনে বহু বাড়িতেই খুব রাত করে খাওয়া দাওয়া হয়, তাই অনেক ক্ষেত্রেই দেখা যায় রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির মহিলারা রান্নাঘরে এঁটো বাসন রেখে দিয়ে থাকেন। কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এমন কাজ ভুলেও করা উচিত নয়। এ ধরনের কাজ করলে সংসারের দারিদ্রতা নেমে আসে এবং নানান রকমের সমস্যার সৃষ্টি হয়। তাই এবার থেকে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই রাত্রিবেলা এঁটো বাসন ধুয়ে নিন, তা কখনোই রান্নাঘরে ফেলে রাখবেন না। ৪. বিছানা অথবা বাড়ির যে কোনো জায়গায় বসে পা দোলানো। সাধারণত কম বেশি সকল মহিলার মধ্যে এই লক্ষণটা দেখা যায়। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী বিছানায় অথবা বাড়ির যে কোনো জায়গাতে বসে কখনো পা দোলানো উচিত নয়। এই কাজটা করলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রোধান্বিত হয় এবং সংসারের অভাব অনটন নেমে আসে। তাই এবার থেকে যত দ্রুত সম্ভব এই অভ্যেস ত্যাগ করুন, তবেই সংসারে সুখ সমৃদ্ধি এবং আনন্দ বিরাজ করবে। ৫. অন্য কোনো ব্যক্তির দেওয়া সিঁদুর পরিধান করবেন না। বিশেষ করে বিবাহিত মহিলাদের উদ্দেশ্য করে এই কথাটা উল্লেখ করা।